আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন, নির্দেশনা ও নম্বর বিভাজন জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কার্যকর হওয়া পরীক্ষার সিলেবাস তথা নম্বর বিভাজনপত্র তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের বিষয়টি হচ্ছে ইসলাম, হিন্দু, খ্রিস্ট কিংবা বৌদ্ধ ধর্ম শিক্ষা বই থেকে। পূর্ণমান একশো নম্বর, সময় তিন ঘন্টা। প্রতিটি বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ রয়েছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ নম্বর, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই নম্বর এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য এক নম্বর করে থাকছে। সৃজনশীল প্রশ্নের জন্য প্রতিটি বিষয়ে আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। বহুনির্বাচনী প্রশ্ন তিরিশটি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে, সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে।